আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি সকলে ভালো আছো। আজকে 7-এর ক, খ এবং গ এই তিনটা অঙ্ক আমরা দেখব। 7-এর ক, খ, গ। তো এটা হচ্ছে সমান সমানের বাম পাশে যা আছে বাম পক্ষ বা লেফট হ্যান্ড সাইড, আর এটা সমান সমান রাইট হ্যান্ড সাইড, মানে লেফট হ্যান্ড সাইড থেকে আমরা রাইট হ্যান্ড সাইড আমার প্রমাণ করতে হবে। তাহলে আমরা এটা প্রমাণ করার জন্য আমরা লেফট হ্যান্ড সাইডটা সম্পূর্ণ আগে লিখব। Sine A divided by cosec A plus cos A divided by sec A, আমরা এটা লিখলাম। দেখো এখানে মজার ইন্টারেস্টিং জিনিস হচ্ছে 1 2 3 4, যখন 4, দেখো কেন 4 দিলাম, দেখো বোঝার জন্য, 1 2 3 4, যখন ভিন্ন ভিন্ন জিনিস থাকবে, কি বললাম, যখন ভিন্ন ভিন্ন জিনিস হবে তখন আমি কি করব, তখন আমি বুঝে গেছি যে ভিন্ন যেহেতু জিনিস, তার মানে প্রথমটার চেহারার সাথে নিচের চেহারাটা একবারে মিলে যাবে, মানে আমি এইটাই লিখবো। দেখো প্রথমে কিভাবে সাইন এ লিখলাম, এখন সাইন এ তো সাইনের জায়গায়, কিন্তু কোসেক এ এটাকে ভাঙলে লেখা যায় 1 বাই সাইন এ, ওকে। তারপর কি প্লাস, এই যে প্লাস, এখন উপরে কি আছে, এখানে কোস এ আছে। এখন আমি বুঝে গেছি নিচেরটাও তাহলে কজ হবে, যখন চারটা ভিন্ন থাকবে তখন এই থিওরিটা কাজে লাগে, ঠিক আছে। তাহলে 1 বাই এটাকে ভাঙলাম, মানে সেক এ কে ভাঙলে হয় 1 বাই কজ এ, যারা বোঝে নাই তাদের জন্য আরেকবার, সেক এ কে ভাঙলে লেখা যায় 1 by sine A, sine A মানে সেক এর পরিবর্তে আমি এইটুক লিখতে পারি। আবার কস এ এর পরিবর্তে আমি 1 বাই সেক এ লিখতে পারি, ক্লিয়ার? বা সেক এ পরিবর্তে 1 বাই কজ এ লিখতে পারি, যেমন এইখানে এটা লিখছি। এতটুকু নিয়ে আশা করি সকলে বুঝতে পেরেছো। এখন দেখো, এখন আমি এইটাকে উপরে উঠিয়ে দিব, এইটাকে উপরে উঠিয়ে দেব। আমরা জানি এইটা থেকে যদি এটা উপরে উঠিয়ে দিই তাহলে গুণ যাবে, কি যাবে, গুণ যাবে। উপরে কে ছিল, সাইন এ ছিল, এইটার সাথে কে গুণ যাবে, গুণ যাবে এইটা, এইটা যেহেতু উপরে উঠিয়ে দিয়েছে তার মানে সাইন এ, আর নিচে কে থাকে, নিচে তো 1 থাকে, প্লাস এইটাও সেম কাহিনী, কজ এ, এই কজ এ লিখলাম, কজ এ লিখলাম, এখন এইটা উপরে চলে গেছে, এই গুণ এই কজ এ, বুঝে গেছে? আর নিচে তো নিচে 1 থাকে, এই 1। এখন এ এর সাথে যদি এ গুণ করি তাহলে যদি হয় এ স্কয়ার, তেমনি সাইনের সাথে সাইন গুণ করলে হবে সাইন স্কয়ার, ওকে? যেহেতু সাইনের সাথে আমি সাইন করছি, সাইন স্কয়ার এ, ওকে? নিচে 1।
কজের সাথে কজ গুণ করলে হয় কজ স্কোয়ার। দেখো এইখানে কিন্তু প্লাস, তাই এই প্লাস, কজের সাথে কজ গুণ করলে হয় কজ স্কোয়ার এ। ওকে, এখন নিচে ওয়ানের কোনো ভ্যালু নাই, তার মানে আমি লিখতে পারি sine square A plus cos square A. এখন সাইন স্কোয়ার এ আর কজ স্কোয়ারের সূত্র কি আমরা জানি? Sine square theta plus cos square theta সমান সমান 1, sine square theta plus cos square theta সমান সমান 1, মানে এটা মুখস্থ। তো এইটার ফরম্যাটেই তো এইটা সাজছে। দেখো থিটার পরিবর্তে এ আসছে, থিটার পরিবর্তে এ আসছে, তার মানে sine square A plus cos square A সমান সমান 1। এটা হচ্ছে অঙ্ক, তার মানে আমাদের শেষ হয়ে যাচ্ছে। তাহলে আমরা বলতে পারি এটা মিলে গেছে। দেখো এখানে রাইট হ্যান্ড সাইড, তাহলে রাইট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড, অতএব বলতে পারি লেফট হ্যান্ড সাইড সমান সমান right hand side proved, that's it. এখন আমরা খতে চলে যাব। দেখো খতেও কিন্তু সেম ক্যাটাগরির কোশ্চেন দেওয়া হয়েছে। এখন এইটা বলছে sec A divided by cos A minus tan A divided by cot A, তাই তো, সমান সমান 1। তাহলে এইটা হচ্ছে আমরা খ। তাহলে আমরা এইটুক বাম পক্ষ আগে লিখবো। বাম পক্ষ মানে লেফট হ্যান্ড সাইড আগে লিখলাম। লিখে কি লিখলাম দেখো, sec A divided by cos A minus tan A divided by cot A। এই তো দেখো এটাও কিন্তু চারটা, একটা দুইটা তিনটা চারটা, মানে চারটা ভিন্ন, কিন্তু কোনোটার সাথে কোনোটার মিল নেই। যখন কোনোটার সাথে কোনোটার মিল না থাকবে তখন তুমি বুঝে যাবা যে এইটা এই উপরে এই যে সেক এ সেক এ, এই যে সেক এ লিখলাম, দেখছো? এখন এইটাই আমি দেখে বুঝে গেছি যেহেতু চারটা ভিন্ন, তার মানে এই নিচেরটাও এইটাই হবে, কিন্তু এইটার কজের পরিবর্তে লেখা যায় 1 by sec A, okay, minus উপরেরটা কি ঠিক থাকবে tan এ, তাহলে নিচেরটা 1 বাই কটের পরিবর্তে লেখা যায় 1 বাই কট এর পরিবর্তে লেখা যায় 1 বাই tan এ। ওকে, এখন এই সেম কাহিনী, এইটার সাথে এইটা উপরে গুণ হবে, আবার এইটার সাথে এইটা পরের লাইনে উপরে গুণ হবে। তাহলে উপরে কে ছিল? সেক এ ছিল, আর এইটা উপরে যেহেতু গেছে তার মানে এই গুণ সেক এ, আর নিচে তো 1 থেকে যায় 1। এরপর কি মাইনাস, এই মাইনাস দিয়ে দাও, আবার টান দাও, এইটা তো উপরে চলে যাবে, তাহলে উপরে কে ছিল? tan এ। আচ্ছা tan এ ছিল, কি রূপে গেছে? গুণ রূপে গেছে, তার মানে এই tan এ। আর নিচে কি থাকে? নিচে তো 1ই থাকে, তাই তো? এখন এর সাথে এ গুনলে, এর সাথে যদি এ গুণ করি তাহলে যদি হয় এ স্কোয়ার, তাহলে সাইন এর সাথে সাইন এ গুণ করলে হয় সাইন স্কোয়ার। ওকে, মানে সেকের সাথে সেক স্কোয়ার গুণ করলে হয় সেক স্কোয়ার এ। তেমনি টেনের সাথে গুণ করলে হয় টেন স্কোয়ার এ। এখন আমরা সূত্র জানি sec square A minus tan square A সমান সমান ওয়ান, মানে sec square A minus tan square A সমান সমান ওয়ান, তার মানে sec square A minus tan square A সমান সমান one is equal to right hand side। অতএব left hand side is equal to right hand side। এটাই হচ্ছে প্রুফ দেখাতে বলা হয়েছে, তাহলে প্রুফ। তো গ নাম্বার, 7-এর গ নাম্বার দেখো, এটা সমান সমান লেখা আছে ওয়ান, তার মানে বাম পক্ষ সমান সমানের বাম পাশে যা আছে তা বাম পক্ষ, সমান সমানের পরে যা আছে তা ডান পক্ষ, এটা আমরা জানি। তো আমি লেফট হ্যান্ড সাইড অথবা বাম পক্ষ লিখতে পারি, তাহলে লিখলাম বাম পক্ষ সম্পূর্ণ। এখন দেখো এইখানে আমরা এইটা এভাবেই রাখবো, one divided by sine square A। এখন এইখানে যে সাইন স্কোয়ার এ, এইটাকে তুমি বা তোমরা কোসেক স্কোয়ার এ লিখতে পারো, মানে কোসেক এটা ভাঙতে পারো অথবা এটা ভাঙতে পারো, তোমার যেটা খুশি তুমি সেটা ভাঙতে পারো। যেহেতু সাইন স্কোয়ার এ আমরা এটা না ভেঙে আমরা ওইটা ভাঙি, অথবা তুমি এটাও ভাঙতে পারো, কোনো সমস্যা নেই। ওয়ান প্লাস এই সেক স্কোয়ারের পরিবর্তে লেখা যায় one divided by sine square A। অনেকে বুঝে নাই, দেখো কোসেক স্কোয়ার এরে লেখা যায় one divided by sine square A। আমার এটা জানতে হবে, এটা সূত্র, ঠিক আছে? তো আমার এইটা করতে হবে, মানে কোসেক স্কোয়ার মানে এইটার পরিবর্তে, এতটুকুর পরিবর্তে আমি এতটুকু লিখতে পারি, ওয়ান বাই সাইন স্কোয়ার লিখতে পারি, যার কারণে এই সেক স্কোয়ারের পরিবর্তে আমি one divided by sine square লিখেছি। ওকে, এখন আমি কি করব, এটাকে এভাবেই রেখে দেবো, কারণ এটাকে আর কিছু করা যাচ্ছে না। তার মানে one plus sine square A plus one। এখন এটাকে লসাগু করবো, এটাকে কি করব, এটাকে লসাগু করব। তাহলে লসাগু করলে কেউ না থাকা তার মনে মনে কিন্তু একটা এক আছে। ওকে, কেউ যদি একা থাকে তার নিচে মনে মনে একটা এক আছে। এখন আমি কি করব, এইটার সাথে আমি এইটা প্রথমে গুণ করব, এইটার সাথে আমি এইটা গুণ করব। তাহলে ওয়ানের সাথে, এই জন্য আমি আগে একটা নিচে টান দিব। ফার্স্ট কাজ হচ্ছে আমি একটা নিচে টান দিব, যেহেতু আমি এতটুকু নিয়ে কাজ করতেছি, গেল। তারপর আমি কি করব, লসাগু নিব। তো এই লসাগু নেওয়ার জন্য আমি কি করব, আগে তলেরটার সাথে তলেরটা গুণ, তল মানে কি, তল মানে নিচ, এই নিচেরটার সাথে নিচেরটার গুণ। ওয়ানের সাথে তুমি যদি সাইন স্কোয়ার গুণ করো তাহলে হয় কি সাইন স্কোয়ার এ, আর এই কোণা, এই কোণার সাথে এই কোণাটার গুণ করবা ওয়ান এ, তারপর নিচে প্রথম কাজ হচ্ছে এই নিচের কাজ, তাহলে নিচের কাজ শেষ, তারপর উপরে চলে যাবা, তারপর কোথায় চলে যাবা, উপরে চলে যাবা। উপরে ওয়ান আছে, এর আছে সেক স্কোয়ার, তাহলে ওয়ান ইন্টু সে মানে সাইন স্কোয়ার এ। ওকে, ওয়ানের সাথে এটা গুণন করছি, তারপর কি আছে, প্লাস আছে, এই প্লাস দাও। এখন তুমি নিচে চলে আসবে, এই নিচে। এখন এই ওয়ানের সাথে উপরে এই কোনাকুনি এটা গুণ, তাহলে ওয়ান গুণ ওয়ান। ওকে, এখন দেখো one divided by one plus sine square A plus one. এখন দেখো, এই যে ওয়ানের সাথে তুমি যদি সাইন স্কোয়ার গুণ করলো, তাহলে কি হয়? সাইন স্কোয়ার এ, তারপর কি প্লাস, এই প্লাস ওয়ানের সাথে ওয়ান গুণ করলে হয় ওয়ান। আর নিচে কি থাকে? নিচে তো সাইন স্কোয়ার এ থাকে, সাইন স্কোয়ার এ। এখন এইটাকে উপরেরটা পাঠাই দিবা, যেহেতু এটা তিনতলা, দেখো পাশে দোতলা, একতলা দোতলা, তাহলে এখানে দোতলা কিন্তু নিচতলা এইটা একটু বেশি, এটাকে উপরে পাঠাই দিব। ক্লিয়ার? এখন আমি কি করব, এটাকে আবার লিখলাম নর্মালভাবে one plus sine square A, R plus এইটা যেহেতু উপরে পাঠাইছি, উপরেরটার সাথে গুণ হবে, উপরে ওয়ান আছে তার সাথে গুণ হবে নিচেরটা, নিচে যেটা আমি পাঠিয়েছি সাইন স্কোয়ারে, আর মাঝখানে যেটা থাকে সেটা তো নিচেই আসবে, তাহলে sine square A plus one. এখন খেয়াল করো one plus sine square A plus, উপরে দেখো সাইনের সাথে যদি ওয়ানের সাথে তুমি যদি সাইন গুণ করো, ওয়ানের সাথে তুমি যদি এই ওয়ানের সাথে তুমি সাইন স্কোয়ার গুণ করো তাহলে সাইন স্কোয়ারই হয়, সাইন স্কোয়ারে। আর এই যে sine square A plus one, দেখো এই পাশে কি one plus sine square A, মানে তুমি যদি 5 যোগ 4 লেখো তাহলেও 10 হয়, আবার 4 যোগ 5 লেখো তাহলেও কিন্তু 10 হয়। তো আমরা এইটা মিলানোর জন্য আমরা এই জিনিসটাকে সাজিয়ে লিখলাম ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ। এখন যখন চেহারা চেহারা মিলে যাবে, মানে বেস বেস নিচের চেহারা মিলে যাবে, তখন টান দিবা একটা, একটা টান দিয়ে লেখার পর কি লিখবা জানো, যখন নিচের এই ফেজ আর এই ফেজ মিলে যাবে তখন একটা ফেজ লিখতে হবে ওয়ান প্লাস সাইন স্কোয়ার এ, আর উপরে যা থাকবে তা তুমি চক্ষু বুজা বসাইতে পারবা। উপরে ওয়ান আছে তাহলে ওয়ান লিখলা, তারপর কি আছে প্লাস আছে তারপর প্লাস লিখলা, আর সাইন স্কোয়ার এ আছে তার মানে সাইন স্কোয়ার এ লিখলা। দেখছো এখন দেখো উপরেরটার সাথে কিন্তু উপরের ফেস ফেস মিলে, যখন উপরেরটার সাথে নিচেরটা মিলে যাবে কাটাকাটি গেলে ওয়ান থাকবে, এইটাই তো আমার প্রমাণ করতে আছে, তার মানে রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা বলতে পারি left hand side is equal to right hand side proved. আলহামদুলিল্লাহ আমরা শেষ করেছি। আসলে কারা কি দেখো না না দেখো আমাদের আসলে একটু কাইন্ডলি যদি লাস্ট পর্যন্ত কেউ ভিডিওটা দেখো কমেন্ট করে আমাকে জানাবা, আমি খুশি হব। ধন্যবাদ।